আসলে যে ভাই দেখেন কি অবস্থা, আসলেই সে একজন অসহায় মানুষ।
ভাত খাইয়ে যে রোজা থাকি বেটা, ভাত খাই ভাত মুখে ধর আগে আগে পানি, আগে পানি, পানি না গেলে যে আল্লাহ দিলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, তারাবি নামাজ পড়ি, নামাজ পড়ার সময় কি অসুবিধা বেটা।
হ্যাঁ হ্যাঁ,
তা আসো,
আতি আইস কোনে আইছি
আজকে হচ্ছে আইসি চাটমোহর মন্ডলপাড়া, মথুরাপুর
মথুরাপুর মন্ডলপাড়া, মথুরাপুর
মন্ডলপাড়া।
মন্ডলপাড়া।
মন্ডলপাড়া আজকে, বুঝছো?
হ্যাঁ,
তা কোন বাড়ি যাবো কো?
এই যে সামনে এক বাড়ি আছে বলে, ও যে বাড়ি।
দেখি সামনে একটা বাড়ি আছে,
আসসালামু আলাইকুম আন্টি,
ওই যে বাড়ি না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ও
কেমন আছেন?
বেটা আলহামদুলিল্লাহ। এই দেখো আমার কি অবস্থা মা, স্বামী নাই, নিজের ঘর দুয়ার
আহারে,
দেখাও দেখাও কি সমস্যাটা দেখাও।
আসলে দেখান যদি
ওই ডিশটা দেখাও তো
আসলে বিটি,
দর্শককে দেখাইতেন, এই যে
হ্যাঁ
টিউমার না
আহারে,
এদিকে টিউমার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ টিউমার কাটা গেল না, রাজশাহী নিয়ে গেছিল।
আহা,
তার মানে এটাই আপনার ঘর।
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু। আসলে দর্শক বন্ধুরা, মানে রুমের ভিতরে কিছু নাই, একটা ভাঙা চৌকি, এই বাক্সর, আর এই একটা মানে কি বলবো
হ্যাঁ
কিচ্ছুই নাই।
মাসে
কিছুই নাই, মাছির মতো আর কি।
হুম,
যাই হোক, আন্টি আপনার ছেলে মেয়ে কজন?
তিন চারটে, হ্যাঁ তিনটে ছেলে।
চারটা ছেলে। চারটা চারটা ছেলের ভিতর আপনার ছেলেরা কি এখন আপনার কাছে থাকে না?
হ্যাঁ আমার ছেলেরা দেখে নেই, খাবার টাবার হেরাই দেয়, নিজের ওষুধ
দেয়
মানে খাবার টাবার খরচ টরচ কিছু দেয় আপনাকে?
পাতি খায়। হ্যাঁ দিছে দেয়, হ্যাঁ হ্যাঁ দেয় দেয়
এখানে পানি দেয়।
দেয়। আপনার ছেলেরা কি করে?
দেয় দেয়,
কোন রকম চলে।
একটু পানি পড়তেছে, একটু আগায় আসেন, পানি পড়তেছে,
হ্যাঁ,
কোনো রকম চলে বেটা।
কোন রকম চলে। আচ্ছা,
ডাল ভাত।
তাহলে যে আপনার যে অসুখটা যে হয়েছে আপনি চিকিৎসা করেন নাই এটা?
হ্যাঁ চিকিৎসা বেটা, এই যে এই জায়গায় একটা ছিল, সেটা বেটারা টিউমার অপারেশন করছে, আর একটা অপারেশন করছে, এটা রাজশাহী নিয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
গরিব মানুষ বেটা, একজনের চার পাঁচটা করে পেট, জায়গা জমিন নাই কিছু, খালি বাড়িটা, এত তাড়াতাড়ি তারা পারে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
পরে রাজশাহীর
হুম,
হুম,
ডাক্তার কইছে যে আপনি যতদিন বাইসে থাকবেন ওষুধপাতি খান, এত বড়টা অপারেশন করা যাচ্ছে না।
টাকা পয়সারও দরকার।
হ্যাঁ টাকা পয়সারও দরকার
হ্যাঁ,
হ্যাঁ,
সমস্যা,
টাকা পয়সার দরকার।
গরিব মানুষ এত টাকা পয়সা কোথায় পাবে?
গরিব মানুষ আমি কোনো পাবো। হ্যাঁ
যে যাই হোক দর্শক বন্ধুরা, আসলে
ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ তিন তিনটা ছেলে একটা মেয়ে আছে।
হ্যাঁ দেখেন আমার এই বিটিটার আসলে অসুখ, মানে যে অসুখটা হয়েছে আসলে আমাদের খুব কঠিন, খুব টাকা পয়সার দরকার।
হ্যাঁ হ্যাঁ কঠিন লোক। হ্যাঁ
তারপর ইনি একজন খুব অসহায় মানুষ। হ্যাঁ, তো যাই হোক, আমরা আসছি আর এম ড্রামা আর এম মিডিয়ার পক্ষ থেকে আমার রিপন ভাই, হ্যাঁ, ওনাদের জন্য কিছু, হ্যাঁ, নিজের সহযোগিতায়, নিজের টাকা পয়সা খরচ করে, হ্যাঁ, নিজের সহযোগিতায় আমাদের এই যে কিছু ইফতারি
হ্যাঁ,
হুম
আমি ওনাদের জন্য নিয়ে আসছি, রিপন ভাই দিছে।
আল্লাহর কাছে দোয়া করি বাবারা আরো যেন দিবে পারে আমাকে।
হ্যাঁ, তো যাই হোক, আমার প্রবাসী ভাই যারা আছেন, যদি ওনার প্রতি যদি একটু মায়া হয়, ভালোবাসা হয়, হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা আমার জন্য দোয়া করো মা,
তাহলে
অবশ্যই দোয়া করবো
তা
পাশে দাঁড়াবেন।
ওষুধ
আপনাদের
আমাদের জন্য।
খাইবেন।
কাছে অনুরোধ, এই বিচারটার পাশে আপনারা দাঁড়াবেন।
হ্যাঁ
হ্যাঁ, বিচারটার পাশে আপনারা দাঁড়াবেন, যাতে বিচারটা এই অসুখটা যেন সে ঠিক মতন চিকিৎসা করতে পারে, সারাইতে পারে।
ওষুধ এনে খাই, ঠিক আছে, হলে না। হ্যাঁ কিছু, হ্যাঁ আপনারা যদি কিছু সহযোগিতা করলেন বাবা, তাহলে আমি একটু বাঁচলাম না।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। হুম, হ্যাঁ হ্যাঁ,
ভাত খাইয়ে যে রোজা থাকি বেটা, ভাত খাই ভাত মুখে ধর আগে আগে পানি, আগে পানি, পানি না গেলে যে আল্লাহ দিলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, তারাবি নামাজ পড়ি, নামাজ পড়ার সময় কি অসুবিধা বেটা, নামাজ কামাই দেয় না কোনোদিন, নামাজ কালাম পড়ি সব সাথে।
না না ঠিক আছে, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন।
এই যে
এই
আসলে যে ভাই দেখেন কি অবস্থা, আসলেই সে একজন অসহায় মানুষ, খুবই অসহায়, আমাদের ভাষায় প্রকাশ করা খুব কঠিন।
এই হুম
আপনারা নিজের চোখে দেখলেন এটা, হ্যাঁ এটা নিজের চোখে দেখলেন।
হুম
আপনার যতটুকু আপনার সাহায্য সহযোগিতা করেন, হ্যাঁ একটু দয়া করে করবেন এই বিচারটার জন্য।
হ্যাঁ, দর্শকের কাছে আমি অনুরোধ করতেছি, আসলে আমরা আমাদের দেখো একটু ঠান্ডা জ্বর লাগলে আমরা বিছানা থেকে উঠতে পারি না, আর এই মানুষটা এখানে এত বড় একটা মানে কি বলবো নিয়ে
হুম, হ্যাঁ উঠতে পারে না।
না
নামাজ পড়তেছে, কাজ করতেছে,
হুম,
সব করতেছি
মানে সব কিছু করতেছে, রোজা রাখতেছে, তাহলে সেই মানুষটা কেমন লাগতেছে, কত কষ্ট করতেছে।
হ্যাঁ কত কষ্ট, কত কষ্ট করতেছে। হুম,
হীরা আপু কিছু বলো, তুমি তো খালি দেখতেছো।
এই তো দেখতেছি, কি বলবো, আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা যাই হোক,
হুম, তুমি বলো।
ওইটুকু কাটে দিন।
আচ্ছা যাই হোক আন্টি, মনে কষ্ট নিয়েন না। না
যাও,
মানিক ভাই,
না ওইটা দাও
এটা দাও,
মানিক ভাই দাও, তুমি মুরব্বীর হাতে দাও, একটু ধরা দাও, বলো কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু দোয়া করেন আমাদের রিপন ভাইয়ের জন্য, একটু দোয়া করবেন,
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ
সেজন্য আপনাদের পাশে
আল্লাহ তুমি আরো দেওয়ার
রিপন ভাইয়ের জন্য একটু
থাকতে পারে।
মতন তৌফিক দান করো আল্লাহ, আমাদের পাশে যাতে দাঁড়াইতে পারে আল্লাহ, তুমি আরো বরকত
দোয়া করেন। হুম হুম হুম।
ইনশাল্লাহ।
দিও, কামাই উন্নতি দিও আল্লাহ, বেটাগারে রহমত নাজর করো আল্লাহ। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটার জন্য আরো বেশি দিতে পারে, হ্যাঁ এদিকে আরো দিতে পারে আল্লাহ।
পরবর্তীতে আল্লাহর কাছে দোয়া করবেন আমরা যেন আরো আরো বেশি কিছু আপনাদের দিতে পারি। আমার এই রিপন ভাইয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ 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 আল্লাহ বেটাগারে কামাই বরকত দিও, বেটারা আরো দিতে পারে আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ R M drama R M media Ripon ভাইয়ের কিন্তু নিজের অর্থের টাকা দিয়ে আজ ইফতারি আমরা দিচ্ছি।
হ্যাঁ এই আমাদের দিচ্ছি ইফতারি। হ্যাঁ।
তে আপনারা যদি এইসব মানে অসহায় লোকের পাশে যদি আপনারা দাঁড়াতে চান তাহলে অবশ্যই আমাদের ইয়েতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো এখন আপনাদের মাঝ থেকে আমরা নিচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।